বাইরে আল্লাহর রাস্তে বলি, তোরা তো জীবনে অনেক টাকা ইনকাম করছিস, ঠিক আছে, তোরা খেতে পারবি ভাই। তোরা এই খেলাটা বাদ দিয়ে এখন কিছু ব্যবসা বাণিজ্য কর। দেখা গেছে এখন তো সচরাচর আমের সময়, বিভিন্ন আমের আড়তের দোকান দিতে পারোস, কিংবা অন্যান্য গাড়ি অথবা শোরুম, ফ্রিজ আছে, টিভি আছে, ব্যাট আছে, বল আছে, তোরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য কর না ভাই। কিসের জন্য মানুষের ইমোশনাল নিয়ে এত খেলোস? একটা মানুষকে টার্নিং সবসময় একটা লাস্ট মোমেন্টে রেখে যায় যেখানে অনেক চাপ থাকে। এই মুহূর্তে সে কি তার সেরাটা দেখাতে পারবে নাকি সে ধরে রাখবে? এবং তার অপোজিটে যে প্লেয়ারগুলো থাকে, মানে এক একজন ভালো ছিল, এরপরে যারা আসছে তারা তো আসছে আর গেছে। মানে আমরা সাধারণত যেভাবে ঘরের মাঠে খেলি, আমরা লোকাল যারা আসি মাঠে আনাচা কানাচে খেলি, তাহলে এখানে মানে তোরা জাতীয় দলে খেলতেছোস, তোরা সামান্য একটা দুইটা তিনটে চারটে বল একটা ভারসাম্যভাবে মেনটেন করে কীভাবে খেলে সেটা পারস না। এবং একশো তেরো রান, যেখানে আরও দুই ওভার আমাদের হাতে থাকা দরকার ছিল, সেখানে আরও চার রানে ঠকে গেছিস। মানে কেমন হাস্যকর একটা ব্যাপার না? মানে তোরা মানুষের হার্টবিটটাকে এত কেন মানি বাড়াস কমাস কীভাবে? এত তো সাধারণ মানুষ অসুস্থ করে ভাই। তোদের সাপোর্ট করে কি মানুষ মানে কোনোভাবে অন্যায় করতেছে এরকম একটা ব্যাপার? কেন ভাবে করতেছিস? মানে কোনোভাবেই ধরে খেলতে পারস না। তোদের কি সমস্যা? তোদের কি কোনো লুজের সমস্যা আছে? না দেখা না কাউকে, এটার ভালো ডাক্তার দেখা, হারবাল চিকিৎসা আছে, ইন্ডিয়া যা, ইন্ডিয়া যে সময় খেলতে যাস সেখানে কিছু শিখে না বা ট্রিটমেন্ট কর না নিজের। মানে এভাবে কেন করস তোরা? আমি বুঝতেছি না। এই ম্যাচটাও কি মানুষের হারার কোনো দরকার? আমার মতে ভাই, তোরা যারা সিনিয়র হয়ে গেছিস এখন এগুলো বাদ দিয়ে কিছু ব্যবসা বাণিজ্য কর, নামাজ রোজা আল্লাহ বললে কর, এগুলো আসলে দরকার আছে। এই মানুষের গালাগালি, এই মানুষের দেখা যায় জিতে জিতে যায়, এই সময় যে হেরে যাওয়া একটা ব্যাপার, এতে মানুষ কত ধরনের যে গালাগালি করে, এগুলো কি তোদের গায়ে লাগে না? তোরা কীভাবে ভালো খেলবি বল? এগুলোর জন্য তো তোরা খেলতে পারস না। তাহলে এই খেলা এইটাও কি মানুষ হেরে যায়? এটা জাতীয় দলের মতো একটা দল যেখানে অনেক বিভিন্ন ভালো ভালো মানের প্লেয়ার থাকে, এই সামান্য রান কি নেওয়া সম্ভব না? যেখানে এক ওভারে দরকার ছিল দশ না জানি আট, সেটা কি সম্ভব ছিল না? আমি বুঝি না ভাই, কি দরকার এগুলো? প্রতিবার এরকম খেলাধুলা করে মানুষের এই যে মেজাজ, এই যে মানুষের মন মানসিকতা। আমি এখন বাসায় যাচ্ছিলাম যে কিছু হয়তো খাওয়া দাওয়া করবো, কিন্তু ভাই সম্ভব এটাকে মানা যায়? ভাই এগুলো বাদ দিয়ে ভালোভাবে অন্য একটা কিছু করলে আমার মনে হয় বেটার হয়।